169তম হুল বার্ষিক উদযাপন বোলপুর সিয়ানে। 169তম হুল বার্ষিক উদযাপন হল সিয়ান মুলুক আদিবাসী জুমিত খেরওয়াল গাঁওতার পরিচালনায় এবং সিয়ানমূলক গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। সকালে থেকে পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সারাদিন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ, পঞ্চায়েত সমিতির সভাপতি, অঞ্চল সভাপতি ও সিয়ানমূলক গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। অনুষ্ঠান শেষে কাজল শেখ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সাঁওতাল বিদ্রোহ করেছিল সিধু মুর্মু, কানু মুর্মু এবং তাদের পরিবারের সদস্যরা। এই সাঁওতাল বিদ্রোহ করতে গিয়ে তাদের প্রাণ হারাতে হয়েছিল, তাই তাদের স্মরণ করতে এই হুল উৎসবের আয়োজন। কাজল শেখ আরও জানান, নানুর বিধানসভার অন্তর্গত ধর্ম মত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের পাশে থাকার চেষ্টা করি। তাই আজ হুল দিবস উদযাপনে এসেছি এবং আদিবাসী সম্প্রদায় মানুষের পাশে থাকার ও তাদের সমস্ত রকমের সহযোগিতার আশ্বাস দেন। আগামী দিনেও আদিবাসী সম্প্রদায় মানুষের পাশে থাকার বার্তা দেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
কি বলবেন?
আজকে হুল দিবস, সাঁওতাল যে বিদ্রোহ করেছিল আমাদের সিধু মুর্মু, কানু মুর্মুতে শুরু করে তার পরিবারের সদস্যরা, সেই উদ্দেশ্যে 30শে জুন এই দিনটা পালন হয়। কিন্তু এই অঞ্চলে যারা আদিবাসী ভাই বোনরা আছে তারা বিশেষ কারণবশত দিনটা পালন করতে পারেনি, সে দিনটা আজকে উদযাপন করছে। তাই ওনাদের আমন্ত্রণ ছিল, সেই হিসেবে এসেছি। কারণ আমরা নানুর বিধানসভা বীরভূম জেলার বুকে সমস্ত সম্প্রদায়ের মানুষের পাশে থাকার সবসময় চেষ্টা করি। এটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা। সেই হিসাবে আদিবাসী ভাই বোনদের পাশে কিছুক্ষণ সময় কাটানোর জন্য এসেছে।
কি কি কর্মসূচি রয়েছে, অনুষ্ঠান রয়েছে এখানে?
এদের একের পর এক একাধিক কর্মসূচি আছে। আদিবাসীদের নাচ গান থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করে একের পর একাধিক প্রোগ্রাম আছে। সবত আমার অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্ব সকলে এদের সঙ্গে আছে, সহায়তা করছে এবং জেলা পরিষদ সভাধিপতি হিসাবে আমি এদের সব রকম সহায়তা করার আশ্বস্ত করে গেলাম ও সহায়তা করব।
জেলা পরিষদ কীভাবে দাঁড়াচ্ছে তাদের পাশে?
দাঁড়ানো অনেক রাস্তা আছে। আদিবাসী ভাই বোনদের যেসব প্রকল্পগুলো আছে তার যদি আওতার বাইরে থাকে সেই প্রকল্পের আওতায় আনা হবে এবং দৈহিকভাবে শারীরিকভাবে যেভাবে এরা আমাদের সমর্থন চাইবে সেভাবে সমর্থন করব। অনেক দিক দিয়ে সমর্থন করা যায়, অর্থনৈতিক দিক দিয়েও করা যায়, সেভাবে সহায়তা হাত বাড়িয়ে দেবো। এতে আদিবাসী থান থেকে শুরু করে অনেক ব্যাপার যে সমস্যার যে সম্মুখীন হয়ে থাকে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সব রকম সহায়তা আশ্বাস দিয়ে গেলাম এবং সব ধরনের সহায়তাদের পাশে করব।
জেলা পরিষদ কি ভাবছে আদিবাসী মানুষ?
জেলা পরিষদে ভাবার কিছু নয়, যা ভাবার ভাবনা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছে। তিনি যে নির্দেশ দেন সেই নির্দেশগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করি। তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন নির্দেশ দিয়েছেন আদিবাসী ভাই বোনদের ক্ষেত্রে, ওদের জমি জায়গার ক্ষেত্রে, ওদের ভেস্টেড ল্যান্ড দেওয়ার ক্ষেত্রে, ওদের বাড়ি বানানোর ক্ষেত্রে, ওদের সব রকম সহযোগিতার আশ্বাস তিনি করেছেন। আদিবাসী সম্প্রদায় স্কুল কলেজ থেকে, ডেভেলপমেন্টের দিক থেকে, এডুকেশনের দিক থেকে, সব দিক দিয়ে স্বাবলম্বী করার চেষ্টা করেছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যে নির্দেশ দেন সেটাকে আমরা অক্ষরে অক্ষরে পালন করি।
তারা কেমন লাগছে এরকম ধরনের অনুষ্ঠানে এসে?
এটা খুবই ভালো লাগছে। আদিবাসী ভাই বোন আমন্ত্রণ করেছে, যেভাবে আপ্যায়ন করে নিয়ে এলো, সত্যিই খুবই ভালো লাগছে। এবং এই ধরনের অনুষ্ঠানে আমি সচরাচর গিয়ে থাকি, এটা নতুন যদিও কিছু নয়, কিন্তু এই এরিয়ার ক্ষেত্রে প্রথমবার এলাম। তাই চাইবো যখন আমন্ত্রণ জানাবে, সেই জন্য এদেরকে বললাম আরও সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আপনারা করুন, সেই অনুষ্ঠান যখন আমন্ত্রণ জানাবে আমি আসবো এবং আপনাদের পাশে থাকার আশ্বাসও আমি দিয়ে গেলাম।